পশ্চিমাদের জীবনযাপন ও অসহায়ত্ব। টিভির শব্দে কেটে গেল তিন বছর, কিন্তু কেউ জানল না তিনি মৃত। আধুনিক নিঃসঙ্গতার এক ভয়ঙ্কর গল্প। উত্তর লন্ডনের একটি ফ্ল্যাটে জয়েস ক্যারল ভিনসেন্ট নামে এক নারী দু হাজার তিন সালের ডিসেম্বরে স্বাভাবিকভাবেই মারা যান বলে ধারণা করা হয়। তার চারপাশে জীবন ছিল প্রায় স্বাভাবিক। টেলিভিশন চলছিল আর ক্রিসমাসের খোলা না হওয়া উপহারগুলো পড়েছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, প্রায় তিন বছর ধরে কেউ তার মৃত্যুর খবর জানতে পারেনি। স্বয়ংক্রিয়ভাবে ব্যাংক থেকে ভাড়া পরিশোধ হওয়ায় এবং পরিবার ও বন্ধুদের সাথে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় কেউ তাকে খুঁজতেও আসেনি। অবশেষে দু হাজার ছয় সালের পঁচিশে জানুয়ারি ভাড়া বকেয়া থাকার কারণে কর্মকর্তারা দরজা ভেঙে ভেতরে ঢোকেন এবং তার কঙ্কাল আবিষ্কার করেন। তখনও ফ্ল্যাটের টেলিভিশনটি চলছিল। লক্ষ লক্ষ মানুষের ভিড়ে ভরা এক শহরে জয়েসের এই নিঃশব্দ মৃত্যু আধুনিক সামাজিক বিচ্ছিন্নতার এক মর্মান্তিক প্রতীকে পরিণত হয়েছে। এই ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মানুষের পারস্পরিক সংযোগ কতটা ভঙ্গুর হতে পারে এবং কিভাবে একজন মানুষ সবার অলক্ষ্যে পুরোপুরি হারিয়ে যেতে পারে।